পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ সাবেক আট কর্মকর্তার বিরুদ্ধে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের তদন্ত শেষ করতে উনিশ ডিসেম্বর পর্যন্ত সময় দিয়েছে tribunal.
জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন ও সহায়তার জন্য সরাসরি দায়ী করে সাবেক সাত পুলিশ কর্মকর্তা ও বরখাস্ত এক সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আসামিরা হলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার আবদুল্লাহ আল কাফি, ঢাকার মিরপুর বিভাগের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শাহিদুর ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক ও সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। বুধবার সকালে পুলিশ ভ্যানে আসামিদের tribunal এ হাজির করা হয়। একে একে তাদের বিরুদ্ধে অভিযোগ আদালতে উত্থাপন করেন চিফ প্রসিকিউটর।
চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের বিরুদ্ধে superior command responsibility, planning, preparation, order, Savar অঞ্চলের একজন এসপি, একজন এএসপি, একজন ওসি, যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে। গুলশানে তার তার নেতৃত্বে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমি নাম ধরে ধরে বলেছি। এর বাইরে যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে।
জিয়াউল আহসানের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, গুম ও খুনের অভিযোগ আনা হয়েছে।
জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে। বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে।
অবশ্য আয়নাঘরের দায় নিতে চান না জিয়াউল আহসান। তার আইনজীবী জানান, গোপন বন্দিশালার সাথে তার কোনো সম্পর্ক নেই।
আয়নাঘর নামক যে একটা ভয়ঙ্কর তথ্য, সেই তথ্যটা নিয়ে যে মিডিয়া যে ট্রায়ালটা করছে, সেই ট্রায়ালটা ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য অত্যন্ত মর্মান্তিক।
শুনানির সময় ভুল অভিযোগের কারণে কাঠগড়ায় গুলশান থানার সাবেক ওসি মাজারুল হক নিজেকে নির্দোষ দাবি করে কান্নায় ভেঙে পড়েন। অবশ্য তার বিরুদ্ধে গুলশান এলাকার হত্যাকাণ্ডের অভিযোগ পড়ার সময় তিনি চুপ ছিলেন। পরে আসামিদের কারাগারে নেওয়া হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।